ছেলের বিয়ে দেবেন পাত্রী খুঁজছেন বা মেয়ের বিয়ে দেবেন পাত্র খুঁজছেন, আর চিন্তা নেই, খুব সহজেই পাত্র বা পাত্রীর পেয়ে যাবেন। ছেলে ও মেয়ের বিয়ে দেওয়ার জন্য আর হন্যে হয়ে পাত্র বা পাত্রী খোঁজ করতে হবে না। এবার আপনার হাতের কাছেই পাত্র পাত্রীর খোঁজ পেয়ে যাবেন। সামশেরগঞ্জের ডাকবাংলায় পতাকা বিড়ি ফ্যাক্টরির উত্তর দিকে বন্ধন ব্যাংকের পাশে শুভ সাথী ডট কমে আসুন এবং আপনার ছেলে মেয়ের পাত্র পাত্রী খুঁজে নিন। শুভ সাথী ডট কম পাত্রপাত্রীর সেরা ঠিকানা। আমাদের এখানে সব রকম সব জাতীয় পাত্রপাত্রীর যোগাযোগ পাওয়া যায়। একশো শতাংশ গ্যারান্টি সহকারে বিয়ে দেওয়া হয়। যোগাযোগ নম্বর nine seven three two double six zero nine six four অথবা seven eight double one eight one three seven five two. Office ডাকবাংলা পতাকা বিড়ির উত্তরে বন্ধন ব্যাংকের সামনে তিনতলা বিল্ডিং। প্রতি শুক্রবার অফিস বন্ধ থাকবে।
আমার বাড়ি নতুন মালঞ্চা সাইফোন কলোনি।
এখানে বিয়ে হয়েছে এখান থেকে?
হ্যাঁ, আমি অফিসে যোগাযোগ করলাম যে আমার একটা পাত্রীর, মানে আমার মেয়ে আছে, তো আমার জামাইয়ের দরকার। তারপরে আমি এলাম অফিসে। অফিসে এসে আমি বললাম ম্যানেজারকে যে আমার একটা জামাইয়ের দরকার আছে, আমার মেয়ে মাধ্যমিক অবধি পড়া। বলে যে ঠিক আছে, যোগ্য মতো পাত্র পেয়ে যাবেন। পাত্র ফের আমাকে দেখাতে নিয়ে গেল। আগে আমার মেয়েকে দেখাতে নিয়ে গেল পাত্রকে, তারপরে আমার মেয়ে দেখা আসার পরে আমার ওনার জামাই দেখতে গেলাম। ওই পক্ষ পছন্দ করে এই অফিসের মাধ্যমে যোগাযোগ করে আমার মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে।
বিশ্বাস রাখুন, শুভ শুরু হোক শুভ সাথী ডট কমের হাত ধরে।
চোদ্দো তারিখ আমার মেয়ের বিয়ে আছে, সামনে চোদ্দো তারিখ। তো
কত টাকা নিল?
পাঁচ হাজার টাকা, মোট পাঁচ হাজার টাকা।
মোট পাঁচ হাজার।
আর পাঁচশো টাকা দিয়ে আগে আমরা আমি আগে রেজিস্টার করেছিলাম। তো এখন
তো যারা হয়তো আপনার মতো অনেকের মেয়ে আছে বা ছেলে আছে, বিয়ে দেওয়া আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো বলবো যে আমাদের এলাকাবাসীকে আমি একটাই অনুরোধ করব যে কোনো ভুল চক্রান্ত ঘটকের পাল্লায় পড়বেন না, কেনে যে আপনার কাছ থেকে দুয়ে দিয়ে ওরা খেয়ে নেবে। আমার মতন অসহায় মানুষকে এই অফিসে এসে পাঁচ হাজার টাকা দিয়ে আমি রেজিস্টার করার পরে আমি জামাই যোগ্য মতন আমি জামাই পেলাম। তো আমিও গ্রামবাসীকে, আমি এই এলাকাবাসীকে আমি একটাই অনুরোধ করব যে অফিসে আসেন, এসে আপনারা যোগ্য মতন পার্থ কিংবা আপনাদের যদি বোমা লাগে তাহলে আপনারা বোমায়ের ব্যবস্থা করে দিবে আমাদের এই অফিস থেকে। আপনারা অফিসে আসেন, যোগাযোগ করেন, এটাই আমি অনুরোধ করব আপনাদের গ্রামবাসীর কাছে।
আপনার নাম,
আমার নাম রেন্টু শেখ, নতুন মালঞ্চা।
বাড়ি কোথায় বললেন? যে শুভ সাথী ডট কম আপনাদের পথ চলা কবে থেকে শুরু হলো এবং এখন অবধি আপনারা কেমন ফিডব্যাক পেলেন মানুষের?
শুভসাথী ডট কম আপনার পথ চলা শুরু হয়েছে দু হাজার পঁচিশ সাল ফার্স্ট জানুয়ারি এক তারিখ থেকে। আপনার আমরা যেভাবে পেয়েছি আপনার অনেক লোকের বিয়ে লাগাতে পেরেছি আমরা, সব ধর্মের সব জাতির
রেসপন্স ভালো পাচ্ছে।
অনেক পেয়েছি আপনার।
এখন মূল কি বার্তা দিতে চাইবেন?
আমরা সাধারণ লোককে বা বিভিন্ন বার্তা দিতে চাইছি আপনার। তো বিষয়টা হচ্ছে অনেক মেয়ের বাবা ছেলের বাবা অনেকে ভ্রান্ত, বিয়ে দিতে পারছে না, অনেকে টাকা পয়সার বিষয়ে। তো আমাদের কাছে অফিসে যোগাযোগ করবেন, একদম নো ডিমান্ডে, কোনো কিছু লাগবে না, পয়সা লাগবে না, বিয়ে সুন্দরভাবে হয়ে যাবে। এখানে করে আপনার হিন্দু মুসলিম সব উভয় জাতির বিয়ে হচ্ছে।
কোথায় কোথায় এটা?
এটা হচ্ছে আমাদের অফিস হচ্ছে পুরাতন ডাকবাংলা, থানা পরে সামশেরগঞ্জ, ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ।
আর এখানে বায়োডাটা বা বিয়ে ধরে লাগানো খরচা টরচা কোনো ব্যাপার?
প্রথমত আপনাকে বাইরেটা বলতে প্রথমত আপনার রেজিস্ট্রেশন করি, রেজিস্ট্রেশন করতে গেলে পাঁচশো টাকা লাগে। আর পাঁচশো টাকা লাগার পরে আর কোনো পয়সা লাগবে না যতক্ষণ অবধি তার বিয়ে হচ্ছে, বুঝলেন তো। আর যখন বিয়ে হয়ে যাবে তখন লাগবে আপনাকে পাঁচ হাজার টাকা একবারই।
একবারই মোট, মানে বিয়ে যদি কনফার্ম সাকসেস হয় তো মোট পাঁচ হাজার টাকা, মোট পাঁচ হাজার টাকা।
তাহলে বিয়ের দিন আপনাকে পাঁচ হাজার টাকা লাগবে, মোট পাঁচ হাজার টাকা।
আর যারা গরিব দুস্থ ওদের জন্য ছাড় টাড়
ছাড় বলতে কোনো অফিস মিলিয়ে আমরা কথা বলে বসে আমরা সিদ্ধান্ত নিয়ে নেবো। সে ধরনের যদি আসে আপনার ওইরকম ব্যক্তি, তাহলে আমরা ভেবে চিন্তে সেটা আমরা নিয়ে নেবো। আমরা
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল হক,
আপনি?
আমি হচ্ছি এই অফিসের মালিক।
এই যে শুভ সাথী ডট কম, মূল আপনাদের সিস্টেমটা কি রয়েছে?
আচ্ছা, আমাদের এখানকার সিস্টেমটা হচ্ছে মানে পাত্র কিংবা পাত্রী যাই হোক না কেন, আমাদের এখানে এসে প্রথমত পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাতে হয়। মানে আমাদের ফিসটা হচ্ছে পাঁচশো টাকা রেজিস্ট্রেশন করানোর। এর কোনো ভ্যালিডিটি হয় না। হুম এর কোনো ভ্যালিডিটি হয় না। ধরুন আমরা পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাই একের পর এক, মানে আমরা সাত দিন গ্যাপ দিয়ে দিয়ে আমরা পাত্র কিংবা পাত্রী দেখিয়ে থাকি। এই পাঁচশো টাকা কোনো ভ্যালিডিটি হয় না। এবারে আমরা যখন যতক্ষণ না পর্যন্ত বিয়ে না দিতে পারছি আমরা, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো প্রকার টাকা পয়সা নিই না, শুধু পাঁচশো টাকা রেজিস্ট্রেশনটা নিই আমরা। বিয়ের পরে এক কথায় আমরা পাঁচ হাজার টাকা নিই পেমেন্ট। এটা হচ্ছে আমাদের সিস্টেমটা। মানে সিস্টেমটা হচ্ছে আমাদের এখানে প্রথমত রেজিস্ট্রেশন করাতে হবে পাঁচশো টাকা দিয়ে, তারপরে বিয়ের পরে আমরা পাঁচ হাজার টাকা নেবো। এক মাসে আমরা চারটা পাত্র কিংবা পাত্রী দেখাবো, মিডিলে সাত দিন ড্যাশ দিয়ে দিয়ে। এবারে আমরাকে প্রোফাইল ম্যাচ করতে গিয়ে হয়তো বিশ দিন থেকে পঁচিশ দিন সময় লাগতে পারে। এটা সিস্টেমটা।
আর আপনাদের মূল মানে উদ্দেশ্যই কি রয়েছে, লক্ষ্য উদ্দেশ্য?
আচ্ছা, আমাদের শুভসাথী ডট কমের মূল লক্ষ্য ও উদ্দেশ্য যাকে বলা হয়, আমরা আজকাল দেখেছি আজকালকার সমাজে বেশিরভাগই মানুষ দিশেহারা বা চিন্তিত। পাত্র কিংবা পাত্রী আজকাল জোগাড় করতে গিয়ে মানুষের মানুষ হিমশিম খাচ্ছে। মানুষ আজকাল অনেক রকম জায়গাতে গিয়ে প্রতারিত হচ্ছে। তার জন্য আমরা প্রত্যেকটা লোকালের স্টাফ এবং এবং লোকালেরই কোম্পানি আমরা। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে আমরা ভালো সেবা দেব। এক কথায় আমরা মানুষকে ভালো সেবা দিতে চাই, যাতে করে কম পয়সায় হয়রানি না হয় মানুষ। আমরা আজ পর্যন্ত যতগুলো বিয়ে শাদী দিয়েছি তার মধ্যে আমরা বেশিরভাগই নর্মাল ফ্যামিলিগুলো দিয়েছি, হাই প্রোফাইলে দিয়েছি, অনেকগুলো দিয়েছি আমরা। তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য এটাই যে মানে মানুষ হয়রানি হাত থেকে মুক্তি যাতে পায়, শুভসাথী ডট কমে আসার জন্য আহ্বান জানাই ওই জন্য আমরা।
এখন অবধি আপনারা কতটা সাকসেসফুল হচ্ছেন?
হ্যাঁ, তো আমরা এখন পর্যন্ত ধরুন আমরা জানুয়ারি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে কোম্পানি স্টার্টিং করেছিলাম। কোম্পানি স্টার্টিং করার পরে আজ পর্যন্ত আমরা ধরুন চল্লিশ থেকে পঁয়তাল্লিশখানা বিয়ে আমরা দিয়েই ফেলেছি অলরেডি, একদম কমপ্লিট বিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা হিন্দু মুসলিম মিলিয়ে। তো আমরা মোটামুটি ভালোই সাকসেসফুল আছি এবং আমরা পাবলিকের কাছ থেকে ভালো একটা রেসপন্সও পাচ্ছি আজকাল। তো আজকাল আমাদের এখন বর্তমানে আমাদের শুভসাথী ডট কমে হিন্দু মুসলিম মিলে প্রায় পাঁচ হাজার মতো প্রোফাইল আমাদের কাছে।
ডাটা রয়েছে।
হ্যাঁ, একদম যেটা পাঁচ হাজার।
তো যারা হয়তো এই ভিডিও দেখছে, তো পাত্র বা পাত্রীর দরকার, তারা কিভাবে আসবে আপনাদের এখানে?
হুম, আচ্ছা, হ্যাঁ, তো আমাদের এখানকার লোকালদের জন্য মানে আমাদের ঠিকানা হচ্ছে, আমাদের কোম্পানির নামটা হচ্ছে শুভসাথী ডট কম। তো লোকালদের জন্য ঠিকানা হচ্ছে, শর্টকাটে বলছি আমি লোকালদের জন্য এটা, যে আমাদের অফিসটা হচ্ছে ডাকবাংলা, মানে পুরাতন ডাকবাংলা পতাকা বিড়ির উত্তরে তিনতলা বিল্ডিং, আর সব মানে বন্ধন ব্যাংকের সামনে আমাদের অফিসটা। এবারে যারা বাইরে থেকে আসতে চান, ধরুন যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছে ওদের জন্য, কিংবা আমাদের ডিস্ট্রিক্টের বাইরে আছে ওদের জন্য পুরো অ্যাড্রেসটা বলছি। পুরো অ্যাড্রেসটা হচ্ছে আপনার ডাকবাংলা মোড়, পোস্ট অফিস হচ্ছে আপনার রতনপুর, থানা হচ্ছে শমশেরগঞ্জ, জেলা Murshidabad, pin number seven four two two zero two আমাদের পিন নম্বর।
Mobile number?
আর আমরা মোবাইল নম্বরটা আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার এইভাবে nine seven three two double six zero nine six four, এটা একটা নাম্বার। আরেকটা নাম্বার আছে আপনাদের seven eight double one eight one three seven five two. তাছাড়া আমাদের এই ভিডিওতে যে আপনারা স্ক্রিনের নাম্বারগুলো দেখতে পাবেন, সব কটা নাম্বার অ্যাভেলেবেল আছে, আপনারা ওই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন।
আপনার নাম?
আমার নাম সানাউল্লাহ হক, শুভসাথী ডট কম।